দেখুন, আইডেন্টিফিকেশন হিসেবে কিন্তু আধার কার্ডটা আজকাল মাস্ট হয়ে গেছে। আপনি যদি কখনো হোটেলে যান, সেই হোটেলওয়ালাও কিন্তু আপনার কাছ থেকে আধার কার্ডটা নিয়ে রাখবে। আর আপনার বাড়িতেও যদি কেউ ভাড়া আসে, আপনি সেই ভাড়াটিয়ার কাছ থেকেও কিন্তু তার আইডেন্টিফিকেশন প্রুফ হিসেবে কিন্তু আধার কার্ডটা নিয়ে রাখেন। কিন্তু প্রবলেম হলো, আপনি যে আধার কার্ডটা নিলেন সেটি আদেও সঠিক আধার কার্ড তো? মাত্র কয়েক সেকেন্ডেই কিন্তু আপনি আপনার ফোন দিয়েই চেক করে নিতে পারবেন যে আপনি যার কাছ থেকে আধার কার্ডটা নিয়েছেন সেই আধার কার্ডটি আসলেই সঠিক না জাল। কিন্তু এটা হবে কি হবে জানতে গেলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো একদম ফলো করে নিন। দেখুন, এই জন্য কিন্তু প্রথমেই আপনাকে চলে যেতে হবে ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আধার কিউআর স্ক্যানার এই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর এই অ্যাপটিকে জাস্ট ওপেন করলেই কিন্তু আপনি যে আধার কার্ড নিয়েছেন সেই আধার কার্ডটা যদি স্ক্যান করেন তবেই কিন্তু এই আধার কার্ডের ডিটেলসটা আপনাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। আর ডিটেলস যদি না আসে তাহলে কিন্তু বুঝে নিতে হবে এই আধার কার্ডটি ঠিক নয়, আধার কার্ডটি কিন্তু ভুয়ো। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তবে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.